আসসালামু আলাইকুম প্রিয়দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শক আপনারা জানেন যে দেশের যে বর্তমান পরিস্থিতি সেখানে আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি নিয়ে কথা বলছিলাম নির্বাচন কবে হবে সেটা নিয়ে আমাদের আগ্রহের কথা বলছিলাম পলিটিক্যাল পার্টিগুলো নতুন নতুন দাবি উত্থাপন করছিল কেউ বলছিল তারা দ্রুত নির্বাচন চায় নির্বাচনের জন্য তাদের যান বেরিয়ে যাচ্ছে নির্বাচন হবে তারা ক্ষমতায় যাবে এই ধরনের স্বপ্ন দেখছে আবার কেউ বা বলছে নির্বাচন যতটা সম্ভব পিছিয়ে দেওয়া যাক পিছিয়ে দিলে পরে তারা একটা প্রিপারেশন নিতে পারবে এটাও দেখছি আমরা আবার এর পাশাপাশি আর একটা দেখছি যে বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া যে রাজনৈতিক দলগুলো আমাদের সমস্যার সমাধান করতে পারছে না অতএব অরাজনৈতিক ব্যক্তিত্বকে দেশ চালাক যেমন ডক্টর ইমনু চালাচ্ছেন উনি পাঁচ বছর চালাক কেউ কেউ আবার অতি উৎসাহী বলছে উনি যতদিন বাঁচবে ততদিন চালাবেন এই ধরনের কথা কিন্তু নানাভাবে আলোচিত হচ্ছিল কিন্তু রাজনীতি নিয়ে আমরা যত আলোচনাই করি না কেন আলটিমেটলি কিন্তু আমাদের দিন শেষে সবাইকে কিন্তু খেতে হয় বাজারে যেতে হয় পোশাক পরতে হয় বাসা ভাড়া দিতে হয় টাকাটা কোথেকে আসবে অর্থনৈতিক অবস্থাটা কি দেশের অর্থনৈতিক অবস্থা কি ভালো দেশের অর্থনৈতিক অবস্থা সামনের দিনগুলিতে কেমন হবে এগুলো নিয়ে কিন্তু আসলে আমরা আলোচনা একটু কমই করি কিন্তু অবস্থা এখন এমন একটা অবস্থান দাঁড়িয়েছে যে অর্থনীতি কিছু কিছু অবস্থা ভালো যেমন ধরা যাক আগের মতো এস আলমের মতো লোকটা পালিয়েছে সামিট গ্রুপ পালিয়েছে অর্থ বিপুলভাবে বিদেশে পাচার হওয়া সেটা হয়তো বন্ধ হয়েছে কিন্তু পাচার হওয়া বন্ধ হয়েছে আয় হওয়াটা কি বেড়েছে আগের চেয়ে আমাদের সবচেয়ে বড় আয় হয় গার্মেন্ট ফ্যাক্টরি থেকে সেই গার্মেন্ট ফ্যাক্টরি সামনে কি আছে ট্রাম্পের যে বাড়তি শুল্ক এটা আপনারা জানেন সেই বাড়তি শুল্ক আরোপের ফলে আমরা কি প্রতিযোগিতামূলক অংশ নিতে পারবো পারবো টিকে থাকতে সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন নদীরক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মঞ্জুর রহমান চৌধুরী আমি একটু লম্বা ভূমিকা দিয়ে দিয়েছিলাম আহ আপনি নিশ্চয়ই একটু বিরক্ত হয়েছেন পরবর্তী সময় কথা কম বলতে চাই আপনি বলবেন এই যে আমার আশঙ্কাটা যে আগামী দিনের যে সারা দুনিয়ার যে বিশ্ব বাণিজ্যের যে প্রতিযোগিতা সেখানে আমাদের জন্য টিকে থাকাটা কতটুকু সহজ হবে কতটুকু কঠিন হবে যদি কঠিন হয় এর পেছনে কারণগুলি কি এই যে তিন মাসটা আমরা সময় পেয়েছিলাম তখন আমাদের অনেকে বলেছিল যে ডক্টর চিঠি উনি তিন মাস বাড়িয়ে দিয়েছেন তো উনি তাহলে আরেকটা চিঠি লিখছেন না কেন তাহলে তো আমরা আরো কিছু সময় পেতে পারতাম অথবা চিঠির চেয়ে তো গুরুত্বপূর্ণ একটা টেলিফোন করতে পারতেন ডোনাল্ড ট্রাম্পকে সেটাই ব্যাক করছেন না কেন এখন তো স্টার লিঙ্ক উনি পেয়ে গেছেন সরাসরি টেলিফোন করতে পারেন তাহলে আসলে ঝামেলাটা একটু ধার আপনি কি বুঝছেন বুঝছেনটা মাল্টিফ বহুবিধর তার আগে আমি একটু বলি যে আমাদের ইকোনমির থেকে যদি আপনি তাকান তাহলে একটা বড় ঝড় আসছে ঈশান কনে কালো মেঘ ধীরে ধীরে বড়ই হচ্ছে আপনার যে সাম্প্রতিক যে গার্মেন্টস বা তৈরি পোশাক শিল্পের উপরে যে ট্রাম্প সাহেবের যে আপনার বাড়তি কর বা ট্যারিফ বা ডিউটি যেটা দিয়েছে এটা মানে আপনার আমেরিকান মার্কেটটাকে মার্কেটে আমাদের অ্যাক্সেস আর থাকতেছে না আমি একটু সংক্ষেপে বলি যে আমাদের এক্সিস্টিং যে ট্যাক্স আছে ট্যারিফ আছে সেটা হচ্ছে থার্টিন টু সিক্সটিন পার্সেন্ট এবং আমরা যা রপ্তানি করি আমেরিকাতে প্রায় আট বিলিয়ন ডলার রপ্তানি করি তার সিংহভাগী হচ্ছে আপনার গার্মেন্টস সিংহভাগী গার্মেন্টস আর আমরা আমদানি করি প্রায় দুই বিলিয়ন ডলার অর্থাৎ আমেরিকার সাথে ছয় বিলিয়ন ডলার ডেফিসিট আছে আমেরিকার বিপক্ষে আমাদের পক্ষে এই একটা বিষয় এবং বলা হয় যে এই ডেফিসিট যদি আপনার ই করা যায় মানে থেকে যদি আপনার ব্যালান্স করা যায় অর্থাৎ যদি আমেরিকা থেকে আমরা আরও ছয় বিলিয়ন ডলার বা সাত বিলিয়ন ডলারের জিনিসপত্র ইম্পোর্ট করি যেমন তুলা তারপর গম সয়াবিন এগ্রিকালচার প্রোডাক্ট মেশিনারিজ মিলিটারি হার্ডওয়্যার ইত্যাদি যদি আমরা ইম্পোর্ট করি তাহলে ডেফিসিট পূরণ হয়ে যাবে এবং আমাদের এই যে পঁয়ত্রিশ নেমে একটা পর্যায়ে আসবে যেটা আমাদের কম্পিটিং দেশ ভিয়েতনাম ইন্ডিয়া চায়না এদের সাথে আমরা মালয়েশিয়া এই ইন্দোনেশিয়া এদের সাথে আমরা কম্পিট করতে পারবো সমান তালে কিন্তু কিন্তু অতটা সহজ না যে শুধু ডেফিসিটের জন্য যেটা না আরেকটা বিষয় এটা লক্ষণীয় যে বাংলাদেশের টোটাল এক্সপোর্টের আশি সাতাশি পার্সেন্ট হচ্ছে তৈরি পোশাক শিল্প এখন এই তৈরি পোশাক শিল্পের মধ্যে যে সিঙ্গেল লার্জেস্ট ডেস্টিনেশন কান্ট্রি হচ্ছে ইউএসএ তারপরে ইউরোপিয়ান ইউনিয়ন সব কান্ট্রি মিলাই হচ্ছে বিশ বাইশ বিলিয়ন ডলার তারপরে আছে যুক্তরাজ্য কানাডা ইত্যাদি এই রাষ্ট্র এই রাষ্ট্রগুলি সুতরাং আমেরিকা আমাদের জন্য আমাদের তৈরি পোশাকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা যদি আমরা হারাই তাহলে আমাদের যেটা হবে যে এই যে যে টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি যে এক্সট্রা প্রোডাকশন ক্যাপাসিটি কারখানা লেবার সব মিলে ইনভেস্টমেন্ট মিলে এইটা তখন ইউরোপিয়ান ইউনিয়নের যে মার্কেটটা যুক্তরাজ্যের যে মার্কেটটার কাস্টমারদের সাথে জন্য তারা একটা অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হবে সিক আপনি যে এটা আনহেলদি কম্পিটিশন কিন্তু আমাদের টোটাল গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে সিক করে ফেলবে এটা এখন কেন এরা আপনার এই ট্যারিফটা দিল ডেফিসিটের কথা যদি বলা হয় বারে বারে বলা হচ্ছে যে হবে এটা কিন্তু দেখেন যে ভিয়েতনাম এর সাথে চব্বিশ সনে আমি জিনিসটা বোঝার চেষ্টা করি তার মানে ভিয়েতনাম যে পরিমাণ আমেরিকাকে রপ্তানি করে আর যে পরিমাণ আমদানি করে তার মধ্যে এটা হলো গ্যাপ এটা হলো গ্যাপ ইন্ডিয়ার সাথে আমাদের ছয় বিলিয়নের একটু বেশি আমাদের ছয় বিলিয়নের একটু বেশি আপনি যদি আমাদের গ্যাপ বেশি না ইন্ডিয়ার সাথে ফর্টি ফাইভ বিলিয়ন ডলার আপনার মানে ট্রেড ডেফিসিট আমেরিকার বিপক্ষে আপনি যদি আরো কয়েকটা সাউথ কোরিয়া সিক্সটি সিক্স বিলিয়ন ডলার আমি এরকম অনেক উদাহরণ দিতে পারি অর্থাৎ ডেফিসিট মেইন কজ না

আপনি ইউজ করতে পারবেন না ওভেন ইন্ডাস্ট্রিতে কমপক্ষে সত্তর পার্সেন্ট হচ্ছে চায়না বা অন্যান্য দেশের থেকে সুতরাং এই এটাও তারা মানে পূরণ করতে পারবে না অর্থাৎ ইম্পোর্ট যদি আপনি করেনও এক্সপোর্ট যদি করেনও সেখানে ট্রান্সশিপমেন্টের এটা পড়ে যাবে ট্রান্সশিপমেন্ট হলে আপনি দেখাইতে হবে কোন কোন প্রোডাক্ট আপনি কোথায় তৈরি করছেন মানে শেষ এবং ট্রাম্প সাহেব নাকি এক কোথাও কমেন্ট করছে যে বাংলাদেশ থেকে যে প্রোডাক্টটি আসবে যে কনসার্নমেন্টটি আসবে আমি ওটাকে ট্রান্সশিপমেন্ট হিসেবে দেখাবো ট্রান্সশিপমেন্ট হিসেবে দেখাইতে হলে ওটাকে হোল্ড করবে তার প্রত্যেকটা আইটেমকে বলবে যে তোমার দেশে এটা তৈরি হয়েছে কিনা সেটা প্রমাণ করো এ প্রমাণ খুবই কঠিন এই প্রমাণ যারা ইম্পোর্ট করে এক্সপোর্ট করে তারা জানে ইট ইস ভেরি ডিফিকাল্ট অর্থাৎ ট্রাম্প সাহেব যেটা করছে বাংলাদেশের এক্সপোর্টটাকে ইউএস মার্কেটে প্র্যাকটিক্যাল সে বন্ধ করে দিচ্ছে বন্ধ করার কারণটা হচ্ছে বহুবিধ তার মধ্যে যে এই যে আলোচনা হয়েছে এদের সাথে এই যে লাস্টে বা আগে তিনটা বিষয় নেই একটা হচ্ছে শুল্কর বিষয় শুল্কর বিষয় আর একটা কিন্তু সুশাসন গুড গভর্নেন্স সুশাসন আরেকটা বিষয় হচ্ছে জিও পলিটিক্যাল জিও পলিটিক্যালই হচ্ছে যে আমেরিকা হচ্ছে আমাদের সিঙ্গেল লার্জেস্ট ইম্পোর্টার আর চায়না হচ্ছে সিঙ্গেল লার্জেস্ট সাপ্লায়ার এখন আমেরিকার সাথে চায়নার একটা দ্বন্দ্ব আছে বিরাট দ্বন্দ্ব চায়নার ডমিনেন্স কে সে ঠেকাতে চায় চায়নার চায়নার সাথে যাদের ভালো সম্পর্ক চায়নার উপর ভিত্তি করে যারা বড় বড় ব্যবসা করতে চাচ্ছে যেমন বাংলাদেশ চায়নার উপর ভিত্তি করে তার দাঁড়াই আছে সুতরাং করতে চায়নার থেকে আমাদেরকে সরে যেতে হবে এবং একথাও কথাও বলা হয়েছে তুমি চায়নার পরিবর্তে রিজোনাল অন্য জায়গার থেকে কেন নাও না কেন অর্থাৎ ইন্ডিয়ার থেকে তুমি মালপত্র কিনো না কেন আরেকটা বিষয় বিষয় কিন্তু খুব জটিল সে বিষয়টা হচ্ছে যে তারা এই যে বর্তমানে গভর্নমেন্টের কার্যক্রমে সন্তুষ্ট না সুশাসনের কথা আনছে না দেখেন এই যে মারামারি হচ্ছে খুন হচ্ছে পাথর দিয়ে ওপেনলি মানুষজনকে মেরে ফেলা হচ্ছে এগুলি তারা লাইক করে না দ্বিতীয় কথা হচ্ছে যে ইসলামিক মৌলবাদ ডক্টর ইউনুসের যে রিলায়েন্স ক্ষমতায় থাকার জন্য ইসলামিক মৌলবাদী হিজবু তাহারি লোকজন তার এমপ্লয়মেন্টে আছে তাদেরকে সে অ্যাপয়েন্টমেন্ট দেয় আপনার প্রসিডিং করে অ্যাপয়েন্টমেন্ট দেয় হিজবুল তাহরিতে আপনার জেল খাটা লোকলে সে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করে স্পেশাল কার্যক্রম করে প্রসিডিং করে তাকে যে এই যে একটা গভর্নমেন্টের হাই পজিশন দিছে এটা কিন্তু আমেরিকান গভর্নমেন্ট ভালো দৃষ্টিতে দেখে নাই অনেকেই বলে যে তার মন্ত্রিসভায় হিজবুল তাহারি লোক আছে আমার আমি উল্লেখ করলাম এবং জামাতের কে তো সে করতেছে অর্থাৎ ডক্টর ইউনুস এখন ইসলামিক মৌলবাদী শক্তির উপরে ভিত্তি করে ক্ষমতায় থাকতে চাচ্ছে এটা আমেরিকা পছন্দ করতেছে না মেইন ইস্যু এই ইস্যুটা কিন্তু শুল্ক আলোচনা করে ওই হবে না আর ইউরুসব যেটা করছে যে সম্পূর্ণভাবে সেই এই যে ব্যবসায়ী যারা আছেন তাদেরকে সে তাদের পিঠে পৃষ্ঠাঘাত এই যে ছুরিকাঘাত করছে পৃষ্ঠে কারণ যখন আপনার যে দোসরা এপ্রিল সাতই এপ্রিলে যে এই অ্যানাউন্সমেন্টটা করা হলো থার্টি সেভেন পার্সেন্ট তারপরে তিন মাস সময় ছিল কিন্তু তিন মাস সে করছিল এই তিন মাসে ডক্টর ইউনুস কি করছে ভিয়েতনাম যেমন একটা আপনার ওই করছে টাস্ক করছে এইখানে উনি পাঠাইছে কাকে আলোচনা করার জন্য ওনার সিকিউরিটি এক্সপার্ট অ্যাডভাইজার তাকে পাঠাইছে সে কোন গার্মেন্টস এর মালিকদের সাথে যোগাযোগ করে নাই ফরেন মিনিস্ট্রির সাথে যোগাযোগ করে নাই এবং কি সে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে নাই কারোর সাথে যোগাযোগ করে নাই এই লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে জায়গায় লো লেভেলের লোকজনের সাথে ওই স্টেট ডিপার্টমেন্ট এখানে সেখানেই করছে পাত্তাই পায় না তুমি তো রাইট ম্যান না তোমার সাথে কথা বলবো কেন ট্রেডের ইউনিয়ন যার ফলে ভ্যালুয়েবল সময় নষ্ট হয়ে গেছে লাস্টে আপনি ধরেন এই দোসরা আহ জুলাইতে কি মাহবুব রহমানকে পাঠাইছিল এই সচিব তাকে পাঠাইছিল লাস্ট পমেন্টে আসে যে দ্বিতীয় দফা সেইখানে একটা ফুল ফ্লেজেড ই করছে সেগুলো তো গার্মেন্টস এর প্রতিনিধিদেরকে নেয় নেই যাদের যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এইখানে গার্মেন্টস অ্যাসোসিয়েশনের উচিত উচিত এখন গার্মেন্টস অ্যাসোসিয়েশনের যে ই দেখলাম যে বিজিএম এর যে প্রেসিডেন্ট তার কথাও তো আমার কাছে মনে হচ্ছে যে শেখ হাসিনার মতো কথা যে আমরা সব ঠিকঠাক হয়ে যাবে তা তো এটা উচিত তার তার লিডারশিপ এবিলিটি নাই এই এই গভর্নমেন্টের আন্ডারে তার তো ডিমান্ড করা উচিত যে ডক্টর ইউস তুমি তিন মাস কি করলা তুমি তিন মাস এখানে একটা লোক পাঠাইলা কেন ওইখানে আলোচনা যে হয় যে ডক্টর ইউনুস যে মৌলবাদী লোকজনকে নিয়ে ক্ষমতায় আছে ওই আলোচনা ওইটাকে ই করা হয় মানে হাইলাইট করা হয় ওইটা যেন কেউ না জানতে পারে ওইটাকে হাইড করার জন্যই এই খলিলকে দিয়ে সেই কাজ করা হয়েছে করার ফলে বাংলাদেশের যেটা সবচেয়ে বেশি সম্ভাবনা হয় এবং সব যার উপর ভিত্তি করে আমরা টিকে আছি যার উপর ভিত্তি করে টিকে আছি সেই ইন্ডাস্ট্রিকে উনি সিক করে দিছে উনি ওনাকে এখানে সবাই বলছে যে ওনার সাথে আমেরিকার খুব খাতির আছে বা এটা আছে বিশ্বের দরবারে বিশ্বের দরবারে যায় ওনার সাথে দেখা করে না ওনার সাথে দেখা করে না এই যে কাতারের আমি দেখা করে নাই ওনার সাথে এই ইউকে প্রধানমন্ত্রী দেখাই করেন উনি যে ছিল এখন এখন উনি ট্রাম্প সাহেবকে ফোন করে না কেন উনি তো প্রেসিডেন্সিয়াল মেডেল পাওয়া কংগ্রেসনাল মেডেল পাওয়া লোক রাইট তো উনি একটা ফোন করে না কেন যে আমার জন্য এই হয়ে গেছে ইজ পার্ট অফ নট সলিউশন উনার জন্যই কিন্তু এটা হচ্ছে উনি কেন মৌলবাদীদের দিয়ে ই করতেছে কেন উনি এইসব নানাবিধ ধান্দাবাজি করে আপনার বাংলাদেশের এই পরিস্থিতিটাকে ঘোলাটো করে ফেলছে এই পয়েন্টে এই পয়েন্টেই কিন্তু আসলে ওনার রিজাইন করা উচিত রিজাইন না করলে কিন্তু এটা হবে না এবং ওয়াশিংটনের বিভিন্ন মহলে উচ্চ মহলেই আছে যে ইরুজ বাংলাদেশকে একটা মৌলবাদী রাষ্ট্রে রূপান্তরিত করার সকল প্রক্রিয়া সম্পন্ন করছে সুতরাং এটা কিন্তু সবাই জানে সবাই এটা নিয়ে আলোচনা করে আমার কাছে কিছু কিছু লোকজন তো আমাদেরও আছে পরিচিত আমরা তো একেবারে বিচ্ছিন্ন কোনোই না সবই ওনার কলিল জানে সবকিছু কোন কোন জায়গায় গেছে আপনি তো একটা আসলে কিন্তু একটা ভয়াবহ অভিযোগ আপনি উত্থাপন করলেন বলে আমার কাছে মনে হচ্ছে সেটা হলো আমরা তো সবাই জানতাম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ডক্টর ইউনুসের সম্পর্ক খুবই ভালো এবং যুক্তরাষ্ট্র ওই যে মাহফুজদের নিয়ে গেল ওখানে যাওয়ার পর ওখানে বিরাট সম্বর্ধনা পেলেন তৎকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ওনাকে জয়ে ধরলেন তো এই যে বিষয়গুলো এখন এই যুক্তরাষ্ট্রের সঙ্গে ওনার যে খুব ভালো সম্পর্ক বলে যে একটা মিথ চালু ছিল প্রচারিত ছিল এটা কি আসলে সঠিক না নাকি যুক্তিরা শুধু একটা অংশের সঙ্গে সম্পর্ক আরেকটা অংশের সঙ্গে নাই বিষয়টা আসলে কি প্লেন এখানে তো বাস উনি তো এনজিও قناه রাইসে এখানে ক্লিনটন গেছে সেখানে ওয়া গেছে বাইডেন বাইডেন গেছে এটা কারা এর জন ডেমোক্র্যাট এবং উনি এই এই ট্র্যাপ উইন করার পরেও উনি জর্জ সরোজের ছেলেকে বাংলাদেশে ওয়েলকাম করছে উনি তো ডেমোক্র্যাটদের সাথে জড়িত গভীরভাবেই জড়িত তারা ওনাকেই করে মানে ওয়েলকাম করে কিন্তু উনি যেটা বুঝতে পারে নাই যে একটা ব্যালানিপার রাখা হচ্ছে ছিল উনি কি কোনো একটা রিপাবলিকান সিনেটারের সাথে টেলিফোনে উঠে কথা বলার মতো সম্পর্ক ডেভেলপ করছে ইচ্ছে কল করতে পারতো ইচ্ছে গুলো করতে পারতো কিন্তু উনি হচ্ছে একেবারে ডেমোক্রেটিক ক্যাম্পের একজন আহ মানে কি ক্যাম্পেইনার প্রথমবার যে ট্রাম্প ট্রাম্পের যে ইলেকশনে উইন করলো ট্রাম্প সে সময় হিলারি ক্লিন্টনের পক্ষ হয়ে উনি ইউরোপে তদবির করছে সেখানে শোনা যায় যে গ্রাম আমেরিকান গ্রামীণ আমেরিকার থেকে অনেক টাকা ডোনেট করছে তাদের ক্যাম্পেইন ফান্ডে এবং ট্রাম্প একদিন কোশ্চেনও করছে যে হোয়াট ইজ দ্যাট মাইক্রো ফাইন্যান্স গাই ইউনিসেফ কথা তো সুতরাং এই নট ইন গুড বুক নাও থাকতে পারে কিন্তু ওরা তো ডেভেলপ করা উচিত ছিল ওরা তো এই বিষয়টা এবং সেইখানে এই যে যদি একটা টাস্ক ফোর্স করতো নব্বই দিনের মধ্যে যদি সেই টাস্ক ফোর্স লেভেলে লবিং করত এবং আমি এটা জানতে পারছি যে গার্মেন্টস এর লোকজন তারা বলছে রিপাবলিকান লিঙ্ক কোন লবিস্ট ফার্মকে নিয়োগ দেন হি রিভিউসড হি রিভিউসড এখন নিয়োগ দিতে না রাজি হন নাই এটা পত্রিকায় আসছে এবং তারা অভিযোগ করছে অ্যাকচুয়ালি এটা আমি জানি যে অনেক গার্মেন্টস এর মালিক বেশ কিছু গার্মেন্টস এর মালিক নিজেরাই ওয়াশিংটনে যাইয়া নিজেদের উদ্যোগে লবিং করার চেষ্টা করছে তারা তো আগাইতে পারেনি কারণ তারা তো অফিসিয়াল ডেলিগেশনের মধ্যেই পড়ে না নেই নেই তাদেরকে এখন তাকে ডাইরেক্টলি কোয়েশ্চেন করা উচিত বিজিএম লিডারশিপের যে আপনি নব্বই দিনের মধ্যে কেন একটা একটা টিম ফর্ম করেন নাই আপনি টিম ফর্ম করেশন কবে লাস্ট ফর্মে আসে এখন বলতেছে কি এই যে পহেলা আগস্টে হয়ে যাবে পহেলা আগস্টের মধ্যে কি হবে পহেলা আগস্টের মধ্যে কি হবে কিছুই হবে না ফের গেছে অনলাইন আমি ঠিক আছে যদি না হয় আমি ধরে নিলাম আপনার আসুনকে সত্য হলো আমরা খারাপটাই ধরি তাহলে আমাদের প্রিপারেশন নেওয়াটা সহজ হবে তো আপনি যেটা বলছেন যে কিছু হবে না যদি না হয় যদি এই থার্টি ফাইভ আমাদের উপর বজায় থাকে তাহলে আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর ভবিষ্যৎ কি অথবা আমাদের এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে যে বিপুল সংখ্যক মানুষ বিশেষত নারী যারা নাকি এখানে তাদের জীবিকা নির্বাহ করছে তাদের লিবা ভবিষ্যৎ আপনি কি দেখছেন আচ্ছা অলরেডি যে অর্ডার कैंसिल করছে করছে আমেরিকার যতগুলি অর্ডার আছে যে 28শে জানুয়ারির পর্যন্ত যেগুলি শিপমেন্ট হবে এটা এক্সাম এটা মানে আগের ট্যারিফ অনুসারে যাবে সেটা ওকে আছে কিন্তু কিন্তু এর পরের যে এগুলি হবে শিপমেন্ট হবে তাদেরকে এই যে তারপরে আপনার ওই রুলস অব অরিজিন মাইনা যাইতে হবে অর্থাৎ সব অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে সব অর্ডার কোনো অর্ডার আর আমেরিকার মার্কেট আপনার অলরেডি হারাই ফেলেছেন এটাকে রিগেইন করতে হলে

আপনার গার্মেন্টস রপ্তানি করে এই আমেরিকাতে ভালোই রপ্তানি করে এক দেড় বিলিয়ন ডলার সেখানে বাংলাদেশী কর্মীরা কিন্তু আছে জর্ডানে অনেক কর্মী আছে জর্ডানের উপর মাত্র টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিছে বাংলাদেশের থেকে পনেরো পার্সেন্ট কম জর্ডানে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিছে আরও ধরেন এইটিন পার্সেন্ট আপনার ইজিপ্টে ইজিপ্টে গার্মেন্টস রপ্তানি করে এক বিলিয়ন ডলারের কম কিন্তু ওদের দেশে মাত্র টেন পার্সেন্ট ওরা এখানে অনেক ইন্ডাস্ট্রি ওটা রিলোকেট করে যাবে বাংলাদেশের যে গুলি অনেকগুলি আমরা গত বছর ভালো করছি কেন চাইনিজের উপর চাপ সৃষ্টি করার ফলে চায়নার অর্ডার বাংলাদেশে চলে আসছে অনেক অর্ডার চলে আসছে কিছু কিছু ইন্ডাস্ট্রি চলে আসছিল এবং অনেক ইন্ডাস্ট্রি আছে তো ইন্ডিয়ান ওন্ড তারা এখন কি করবে দে উইল রিলোকেট টু আদার কান্ট্রিজ যাবে আপনার ইসে যাবে থাইল্যান্ডে যেতে পারে তারপরে জর্ডান তারপরে ইজিপ্ট ইথিওপিয়া সুতরাং আমাদের এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির উপরে একটা অশনী একটা বড় ধরনের একটা আঘাত আসছে এই আঘাতটা ডক্টর ইউনুস বুঝতে পারে নাই কেন বা তার টিম বুঝতে পারে নাই কেন তাদেরকে আই অ্যাকিউজ যে বাংলাদেশের অর্থনীতিকে তারা পঙ্গু করে দিছে অথচ এই আমেরিকা দ্বারা অথচ এই আমেরিকান প্লাটিনাম কার্ড দেখাইছে যে আমার আমেরিকার খুব কানেকশন আছে কিন্তু এটা হচ্ছে প্লাটিনাম কার্ড না সিলভার কার্ডও না ওনার কোনো আমেরিকান কার্ডই নাই কোন দেশের কার্ড নাই উনি এই জন্য আই ফেইলিউজ ওনাকে আনা উচিত মধ্যে একটা করেন নাই আপনার যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই যে ইন্ডাস্ট্রির মালিকগুলি তারা তাদেরকে আপনি কনফিডেন্সে নেন নাই কেন আপনি কেন বাণিজ্য মন্ত্রণালয় ইনভলভ করেন নাই কেন বাণিজ্য বাণিজ্য যে অ্যাডভাইজার তার উচিত ছিল যে আপনি যেটা করতেছেন তার ফোজ নাই যে আপনি যেটা করতেছেন সেটা আমাদের নিজের পায়ে কুলাল মারতেছেন

বড় একটা অশনী সংখ্যা আমরা দেখতে পাচ্ছি এবং একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশ পড়তে যাচ্ছে এবং দেশের বিশাল জনগোষ্ঠী প্রায় আমার তো মনে হয় প্রায় লোক মানে বেকার হয়ে যাবে রাতারাতি সেই সমস্যা আট একটা বিরাট সমস্যা প্রিয় দর্শক আপনি শুনলেন ডক্টর মঞ্জুর আহমদ চৌধুরীর বিশ্লেষণ আহ আমরা আসলে সামনে কোন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আছি এটা নিয়ে আমাদের এখন সবাইকে চিন্তা করতে হবে যার চিন্তা করার কথা যদি ওনারা চিন্তা না করেন ওনাদেরকে চিন্তা করতে বাধ্য করতে হবে কারণ এই দেশটা কিন্তু আমাদের প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ